হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ঘুম থেকে ওঠার পরে আমি সকালে সব কাজকামগুলো সেরে নিয়েছি। হঠাৎ করে আমার বান্ধবী ফোন দিয়ে বলল যে আমি আসতেছি 10 মিনিটের মধ্যে। তো আমি তো পুরো শুনে অবাক যে আমি এখন কি করব। আর তখন বাসায় তেমন কিছু ছিল না বা সময় হাতে ছিল না যে আমি ওই টাইমে যেই ওর জন্য কিছু বাজার করে এনে বা কোনো কিছু করে রান্না করে দেব। তো বাসায় ফ্রিজে কিছু ভুড়ি ছিল, তো আমি ভুড়িগুলো রান্না করে নিয়েছিলাম ওর জন্য। আর দেখলাম যে ছোট কিছু মাছ আছে, তো আমি ওই ছোটো মাছটাই রান্না করতে চলে আসলাম। তো ছোটো মাছটা ছিল নদীর কাকচি মাছ। কাকচি মাছ অনেক রকমভাবে রান্না করা যায়, কিন্তু আমার কাছে হচ্ছে ওই টাইমে শুধু আলু এবং বেগুন ছিল। তো ভাবলাম আমি আলু আর বেগুন দিয়েই রান্না করি। তো আমি হচ্ছে ছোটো মাছটার জন্য আমি আলু আর বেগুনটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। যেহেতু মাছটা ছোটো এজন্য আমি বেগুন আর আলুটাও একদম ছোট ছোট করে কেটে নিলাম, যেন মাছের সাথে অনেক ভালোভাবে যায়। তার সাথে আমি পেঁয়াজ মরিচগুলোও কেটে নিচ্ছি। তো সব কিছু কাটার পরে আমি ধুয়ে নিচ্ছি সবজিগুলো। আর আমি আগে থেকেই মাছ সবসময় বেছে রাখি, যেন তাড়াহুড়ার সময় যেন আমার মাছ বাছা না লাগে। আর এই মাছটা এমনিতেও পরিষ্কার ছিল, তারপরেও একটু বেছে নিলাম। নেওয়ার পরে আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। এই তো আমার ধোয়া শেষ। এবার এই সবগুলো একসাথে মিশাই নেব, আলু, বেগুন, পেঁয়াজ, মরিচ। আর মশলাও আমি তেমন কিছু বেশি একটা কিছু দেব না, আমার খুবই শর্টে খাটে যেভাবে করা যায়। আমি হচ্ছে একটু হলুদের গুঁড়া দেব পরিমাণ মতো, আর একটু জিরে গুঁড়া, আর একটু মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো তেল। এটা দিয়ে আমি সুন্দর করে এটাকে মাখাই নেব। আর এটা মাখাই নিলে এটার খেতেও অনেক ভালো লাগে মাখাই রান্না করলে। তো আমি এটাকে সুন্দর করে মাখাই নেব। এটা মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে মাছটাগুলোকে দিয়ে দেবো। আর মাছগুলোকে আমি খুবই আলতো হাতে করব, যেহেতু ছোটো মাছ, বেশি জোরে বা মাখাতে গেলে এটা নষ্ট হয়ে যাবে মাছগুলো। তো আমি খুবই আলতো হাতে মাছগুলো মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমি এর মধ্যে পানি দেব, দিয়ে আমি চড়াই দেবো।
এই তো আমার মাছ রান্না প্রায় শেষ। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।